আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমনি মুন আপনাদের সামনে অবস্থান করছি অশোক লিল্যান্ড ষোলো তেরো তাওরার গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটোটা রানিং গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ শূন্য চার শূন্য চার, ডিজিটাল নাম্বার উপরে আছে। বাইরের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা। চ্যাসিসের কন্ডিশন দেখুন, পিছনে টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন দেখুন, সামনে টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, অশোক লিল্যান্ড ষোলো তাওরাস দুই হাজার আঠারো সালের ঢাকা বাইশ সালের রানিং একটা গাড়ি। গাড়ির পেপার সল কমপ্লিট। গাড়িটি জানাতে ইচ্ছুক হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।